সম্প্রতি আর্জেন্টিনার বিস্ময় বালক মাস্তানতুনো যোগ দিয়েছেন রিয়াল মাদ্রিদে, যেখানে তিনি এসেই বলেছেন তার চোখে সর্বকালের সেরা ফুটবলার লিওনেল মেসি। যদিও এই বিষয়টা ভালো লাগেনি অনেকের, তবে কেউ কেউ আবার বলছেন মাস্তানতুনো এই কথা বলেছে শুধু আর্জেন্টিনা দলে নিজের জায়গা বাঁচানোর জন্য। বাস্তবতা কি এটাই, নিজের জায়গা বাঁচাতে এসব বলেছেন? তবে চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক রোনালদোর কিছু সাবেক সতীর্থ কিংবা যারা রিয়াল মাদ্রিদে খেলেছে অথবা রোনালদোর সাবেক কোচদের কিছু মতামত। শুরু করা যাক রোনালদোর স্বদেশী জোসে মরিনহোকে দিয়ে। তিনি একসময় রোনালদোর কোচ ছিলেন। একবার তিনি সর্বকালের সেরা তিন খেলোয়াড় বেছে নিতে গিয়ে নাম নেন পেলে, ম্যারাডোনা ও মেসির, তবে এড়িয়ে যান রোনালদোকে। এছাড়াও সম্প্রতি এক ভিডিও বার্তায় বলেন, এই জেনারেশনের সেরা খেলোয়াড় মেসি। তার এই উক্তি সবেমাত্র শুরু, সামনে আরো আসছে। ম্যানচেস্টার ইউনাইটেডে রোনালদো খেলতেন রায়ান গিগসের সাথে। একবার তার কাছে জানতে চাওয়া হয় মেসি ও রোনালদোর ব্যাপারে, তখন তিনি বলেন, আমি রোনালদোর সাথে খেলেছি, তাকে বেড়ে উঠতে দেখেছি, তার প্রতি আমার অনুভূতি আছে, তবে আমি মনে করি মেসি হচ্ছে once in a lifetime player. একই ক্লাবে রোনালদো খেলতেন ওয়েন রুনির সাথে, যিনি লিওনেল মেসিকে মেনে নেন সর্বকালের সেরা খেলোয়াড় হিসেবে। অসংখ্যবার তিনি মেসিকে মেনে নিয়েছেন সেরা হিসেবে। ম্যানচেস্টার ইউনাইটেডে একই সাথে খেলতেন রোনালদো ও দিমিতার বেবার্তোভ। তিনিও বেছে নেন লিওনেল মেসিকেই। এই ফুটবলার বলেন, রোনালদো অসাধারণ, তবে মেসি তার চেয়ে ভালো। সে আমার পছন্দের, সে খেলাটা পরিষ্কার দেখতে পায়, সে সর্বকালের সেরা। এবার আসা যাক মাদ্রিদের দিকে। এক সময় মেসুত ওজিলের সাথে খেলতেন রোনালদো। পর্তুগিজ তারকাকেই সেরা মানতেন ওজিল, তবে বিশ্বকাপের পর বদলে গেছে তার মত। তার কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, এটা কঠিন প্রশ্ন, তবে আমি মেসিকে বেছে নেব, কারণ সে বিশ্বকাপ জিতেছে। মাদ্রিদের মাঝে শুধু তিনি একাই নন, বিশ্বকাপের পর টনি ক্রুজ বলেন, ইন্ডিভিজুয়ালি আমি মেসির চেয়ে ভালো খেলোয়াড় কখনো দেখিনি। সে আমার কোনো প্রিয় ক্লাবে কখনো খেলেনি, তাই বুঝতেই পারছেন আমি কতটা সিরিয়াস। আরেক মিডফিল্ডার লুকা মদ্রিচ তো বিশ্বকাপের সেমিতে হারের পর বলেন, মেসি সর্বকালের সেরা খেলোয়াড়, আমি চাই সে আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ জিতুক। পরে অবশ্য তার চাওয়া পূরণ করেছেন মেসি। রিয়ালে একসাথে রোনালদো ও রামোস খেলেছেন নয় বছর। সেই রামোসও একসময় মেসিকেই সেরা মেনে বলেন, বার্সায় থাকতে সে আমাকে অনেক ভুগিয়েছে, এখন আমি খুশি যে সে ও আমি একই দলে। ফুটবলের ইতিহাসে সেরা খেলোয়াড় মেসি, এতে সন্দেহ নেই। গ্যারেথ বেল তো দু হাজার তেইশ সালে সমালোচিত হয়েছিলেন রোনালদোকে বাদ দিয়ে মেসিকে সর্বকালের সেরা চ্যাম্পিয়ন্স লিগ খেলোয়াড় দাবি করার কারণে। এছাড়াও Paul Scholes, Matthijs de Ligt, Gianluigi Buffon, Marcus Rashford সহ আরো অনেকেই রোনালদোকে বাদ দিয়ে মেসিকে মেনে নিয়েছেন সর্বকালের সেরা হিসেবে।